বিতর্কিত উপদেষ্টা মাহফুজ আলমের রাজনৈতিক কেরিয়ার এখানেই শেষ। তার রাজনৈতিক কোনো ভবিষ্যৎ নাই, ভবিষ্যৎ তো নাই। উপদেষ্টা থাকা অবস্থায় তার যে অপমান, যে অপদস্থ, হতাশ হয়ে পড়েছেন মাহফুজ এবং মাহফুজের যারা অনুসারী তারাও হতাশ হয়ে পড়েছে যে সবাই ভেবেছিল যে মাহফুজের কপালে জিল্লতি আছে, যেমন মাহফুজ একটা বাটপার এবং বেইমান, শিবিরের সাবেক সাথী, কিন্তু এই মাহফুজ শিবির থেকে বের হয়ে যেতে পারে, নতুন দল করতে পারে, কোনো ব্যাপার না, এটা গণতান্ত্রিক অধিকার। শিবির থেকে বের হওয়া মানে ইসলাম থেকে বের হওয়া নয়। কিন্তু সে মাহফুজ শিবিরকে হত্যাযোগ্য করার চেষ্টা করেছিল, শিবিরকে আমৃত্যু আঘাত করার ঘোষণা দিয়েছিল। জামাতের সাবেক শহীদ নেতাদের যে পরিণতি হয়েছিল, মানে ফাঁসির কাস্টে ঝুলতে হয়েছে, তার চাইতেও করুণ পরিণতি করার ঘোষণা দিয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরকে। আমরা ভুলে যাইনি। কি হুমকি, এর কঠিন শিক্ষা পাচ্ছেন মাহফুজ আলম। দেখেন কি হয়েছে, যেখানেই যান জিল্লতি। হ্যাঁ, আমি প্রথমেই আওয়ামী পান্ডারা, আওয়ামী সন্ত্রাসীরা মাহফুজ আলমকে বিভিন্ন জায়গায় হামলা করার চেষ্টা করছে, আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। কিন্তু এভাবে প্রতিবাদ জানিয়ে কাজ হবে না। এই হামলা অন্য কোনো উপদেষ্টার উপর তো করতে পারে না। প্রফেসর ইউনূসের চাইতে তো আর মাহফুজের উপর ক্ষোভ বেশি না, ইউনূসের চাইতে তো আর মাহফুজকে নিয়ে হাইপও বেশি না। তাহলে মাহফুজ হামলার শিকার হন, কিন্তু ইউনূসকে রক্ষা করে জনগণ। ইংল্যান্ডে আপনারা দেখেছেন ইউনূসের ধারে কাছেও আওয়ামী লীগের লোকজন যেতে পারেনি, কিন্তু মাহফুজের কাছে চলে যায়। কেন, কিভাবে? That is very significant. এই জায়গাটা আপনাকে রিড করতে হবে। আমরা মাহফুজ না, আব্দুল কাদের যেই হোক না কেন, সে সকাল সন্ধ্যা জামাত শিবিরকে গালাগালি করলো, আওয়ামী লীগের সাথে দ্বন্দ্বে আমরা ওই জামাত শিবির বিরোধী ওই শক্তির সাথে আছি। যেমন মেঘমল্লার বসুর মতো একজন ভয়ানক শাহবাগী, সেও যদি আওয়ামী লীগের সাথে মারামারি করে, তারপর আমরা মেঘমল্লার বসুর সাথে আছি। এটা বোঝানোর জন্য বললাম। অতএব আওয়ামী লীগের লোকজন মাহফুজকে হামলা করার চেষ্টা করছে, আমরা ডেফিনেটলি এর বিরুদ্ধে। কিন্তু বিষয়টা কেমন এটা একটু দেখেন। আমেরিকায় কিংবা ইংল্যান্ডে মাহফুজের উপর হামলার চেষ্টা, বিএনপি বাদ দিলাম, জামাত শিবিরের লোকজন যদি মাহফুজকে প্রোটেকশন দিত, যদি বলতো যে না মাহফুজ আসবে আমরা প্রোটোকল দেবো, আওয়ামী লীগের লোকজন 14 সীমানাও আসতে পারতো না, ওরা 100 ফুটের ধারে কাছেও আসতে পারতো না। ইউনূসকে জামাত শিবিরের লোকজন লন্ডনে দেখেছেন না কিভাবে প্রোটেকশন দিয়েছে, প্রোটোকল দিয়েছে, তার ধারে কাছে যেতে পেরেছে আওয়ামী লীগের লোকজন? পারেনি। এখন হ্যাঁ, মাহফুজ জুলাই যোদ্ধা, জুলাইয়ের অন্যতম মাস্টার মাইন্ড, সব ঠিক আছে, এখন সে মাহফুজের উপর আওয়ামী লীগের ক্ষোভ থাকবে, কিন্তু এই ক্ষোভ থেকে বাঁচার জন্য তাকে তো সঠিক রাজনীতি করতে হবে। জামাত শিবিরকে হত্যাযোগ্য করবে, তুমি প্রোটোকল পাবা কোথায়? আমরা তখন বলেছিলাম, যেই দিন মাহফুজ ফেসবুক স্ট্যাটাস দিয়ে ডিলিট করেছিল যে শিবিরকে, ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরকে তাদের পূর্বপুরুষদের চাইতে কঠিন পরিণতি ভোগ করাবে মাহফুজ, সেই দিন বলেছিলাম মাহফুজরা রাস্তাঘাটে লাথি গুতা খাবে, কেউ ওদেরকে বাঁচাতে আসবে না। দেখেছেন না, এ দম্ভ চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। যদিও মাহফুজ ক্ষমা চেয়েছে, কিন্তু ও যে অপরাধ করেছে এটা ক্ষমার অযোগ্য। এই মাহফুজদের রাজনৈতিক ক্যারিয়ার শেষ। এই ধরনের কীট পতঙ্গ, এই ধরনের একদম বেঈমান, এদেরকে রাজনীতিতে অ্যাকোমোডেট করার সুযোগই দেওয়া উচিত। হ্যাঁ, নাহিদ ইসলামরা আছে, আসিফ মাহমুদরা আছে, অনেকেই আছে, রাজনীতি করবে, তারা জামাত শিবির বিরোধিতা করবে, বিএনপি বিরোধিতা করবে, একটা হেলদি কম্পিটিশন থাকবে। কিন্তু মাহফুজদের মতো একদম নোংরা মানসিকতার ছেলেদের রাজনৈতিক ক্যারিয়ারই থাকা উচিত না। আমি বিশ্বাস করি মাহফুজ এনসিপিতেও জায়গা পাবে না, ওর ভবিষ্যৎ নাই। বাংলাদেশে তো দূরের কথা, ও কোনো দেশে শান্তিতে থাকতে পারবে না। ও আওয়ামী লীগ থেকেও লাথি গুঁতা খাবে, জামাত শিবিরের লোকজনও বাঁচাতে আসবে না, বিএনপির লোকজন ওকে পিটাবে। ওর অতি চালাকি, এটা দিয়ে ও বাঁচতে পারবে না। এখান থেকে এনসিপির লোকজনের শিক্ষা নেওয়া উচিত। এই যে আব্দুল কাদের, আবু বকর মজুমদার, বিশেষ করে আব্দুল কাদের ভালো ভোট পেত, মিনিমাম সেকেন্ড হতো, কিন্তু আব্দুল কাদেরকে পচিয়েছে মাহফুজ। মাহফুজ এবং মাহফুজের আরেক সহযোগী তুহিন খান, এই দুইজনের বুদ্ধিতে, এই দুইজন না ঘৃণা ছড়াতে বলেছে শিবিরের বিরুদ্ধে এবং জুলাই ব্যবসা করতে বলেছে তুহিন খান এবং মাহফুজ। ওদের বুদ্ধিতে আব্দুল কাদের আজকে মানে এতটা কেমন মান সম্মান নাই, এত কম ভোট পেলে মান সম্মান থাকে, অথচ কি ভাব নিয়েছিল বাবা ভিপি হবে। অতএব মাহফুজ নিজেও এই পরিস্থিতিতে পড়ছে এবং মাহফুজের কথায় যারা চলে তারাও 500-600 ভোটও পায় না। দেখেন মাহফুজ যে কতটা কঠিন পরিস্থিতিতে, ওর যে ক্যারিয়ার নাই। নাহিদ ইসলামের একটা বক্তব্য থেকে আমি তার দলিল দিচ্ছি। সরকার উপদেষ্টারা মাহফুজদের ব্যবহার করে মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছে, নাহিদ ইসলাম কথা বলেছেন। এটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ বক্তব্য। এর অর্থ কি? যে এখন ইউনূস সরকারকেও মাহফুজকে এরকম, ইউনূস সরকারও মাহফুজকে ভালোভাবে প্রোটোকল দেয় না এবং ইউনূস সরকারের উপদেষ্টারাও মাহফুজের পাশে দাঁড়ায় না। এখন দেখেন, সরকার কিংবা উপদেষ্টারা বিদেশে আওয়ামী লীগের জনরোষ থেকে কাউকে বাঁচাতে পারবে না। এটা বাঁচানোর সিস্টেম হচ্ছে বিএনপি জামাতের লোকজন তাকে প্রোটোকল দেবে। কিন্তু মাহফুজের এই বক্তব্য থেকে একটা বিষয় বোঝা যায়, ইউনূস সরকার বা সরকারের অন্যান্য উপদেষ্টারাও এখন আর এই নাহিদের বক্তব্য থেকে বোঝা যায় যে মাহফুজদের গোনে না।
বেশি বুঝলে, বেশি পাকলে এই অবস্থা হয়। এজন্যে বয়সের চাইতে বেশি বুঝতে যাবেন না, অতি উৎসাহী কিছু ভালো না, মধ্যমপন্থী হওয়ার চেষ্টা করেন। জামাত শিবিরকে একদম পাকিস্তানপন্থী পিন্ডি, কত স্লোগান বের করেছিল না যে পিন্ডির দালাল, পাকিস্তানপন্থী, এগুলোই মাহফুজরা বলেছিল। পাকিস্তানপন্থী বিএনপির আগে মাহফুজ বলেছিল জামাতকে। মাইন্ড it, এর কঠিন শিক্ষা মাহফুজ তো যা শুরু, সামনে আরো কঠিন শিক্ষা পেতে হবে। আমি বলছি না যে আওয়ামী লীগের এই হামলা চেষ্টাটা ঠিক না, এটা অবশ্যই ঠিক না, কিন্তু তাকে জামাতের লোকজন রক্ষা করতে যায় না, বিএনপির লোকজন রক্ষা করতে যাবে না। জামাতের লোকজন এই জামাতকে ওভাবে আঘাত না করলে, এভাবে হত্যাযোগ্য করে তোলার চেষ্টা না করলে, এই পাকিস্তানপন্থী রাজাকার এই ধরনের ন্যারেটিভ, মানে এইসব অতি উৎসাহী কাজ না করলে জামাতের লোকজন এমনিতেই মাহফুজকে প্রোটোকল দিতে যেতে দিত, যা শিবিরের সাবেক সাথী এই ভালোবাসা থেকেই দিত। লন্ডনে মাহফুজ আলমের উপর কোনো প্রতিবাদ না করায়, হামলার কোনো প্রতিবাদ না করায় সরকার উপদেষ্টা পরিষদের ভিতরে মাহফুজ আলমকে অপদস্থ হত্যায় মৌনসম্মতি তৈরি করা হয়েছে। হ্যাঁ, অবশ্যই অ্যাটলিস্ট বিবৃতি দেওয়া উচিত ছিল, কিন্তু বিবৃতি দিলেও তো কাজ হবে না। মূল হচ্ছে এখানে ওখানে যারা পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট আছে তাদেরকে প্রোটোকল দিতে হবে, তাহলে আওয়ামী লীগের লোকজন ওখানে আসতে পারবে না। এখন এই যে হতাশা নাহিদের, যে সরকার একটা বিবৃতি দিল না, এটা মাহফুজের কোনো ক্যারিয়ার নাই, কোথাও কোনো দাম নাই, তার প্রমাণ। ফেসবুক পোস্টে নাহিদ ইসলাম লেখেন, গণঅভ্যুত্থান অন্যতম কেন্দ্রীয় চরিত্র অন্তর্বর্তী সরকার উপদেষ্টা মাহফুজ আলমের উপর লন্ডনে হামলার চেষ্টা হয়েছে। এর আগে আমেরিকা হামলা অপদস্থ করার চেষ্টা করা হয়েছে। বারবার মাহফুজ আলমের উপর আওয়ামী ফ্যাসিস্টদের হামলা, কারণ মাহফুজ আলমই টার্গেট। পরবর্তী ধাপে আমরা প্রত্যেকেই টার্গেট হব। আমরা জানি আমাদের জন্য কি অপেক্ষা করে আসছে। গোপালগঞ্জ সব ঠিক আছে, গোপালগঞ্জে যে এই হাসনাত আবদুল্লাহদের উপর হামলা হয়েছে, জামাত শিবিরের রিয়াকশন দেখেছেন? হাসনাত আবদুল্লাহদেরকে রক্ষা করতে দেশব্যাপী মুহূর্তের মধ্যে জামাত শিবির ঝাঁপিয়ে পড়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের 48 বছরের ইতিহাস সবচেয়ে বড় মিছিল করেছে গোপালগঞ্জে এনসিপি নেতাদের উপর হাসনাত আবদুল্লাহ উপর হামলার প্রতিবাদে। তা জনতা ঠিকই জুলাইয়ের পক্ষের শক্তির পাশে থাকবে, কিন্তু মাহফুজদের মতো বালপাকনাদের পক্ষে কেউ থাকবে না। অর্থাৎ মাহফুজদেরকে সাইডলাইনে ঠেলে দিয়ে এনসিপিকে রাজনীতি করতে হবে, নইলে এনসিপির ভবিষ্যৎ ভালো না।